দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আমরা কাহারোল হাট থেকে দেখবো আমরা বেশ কিছু গরু বাঁধা রয়েছে, এগুলা কে কিনলো, কেমন দামে কিনলো, হ্যাঁ সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো এটা আমরা, তোর নাম রুবেল না ভাই?
ভাই আমার নাম রুবেল।
রুবেল, ভালো আছিস ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
তোর এখনের ঠিকানাটা কোথায় বলতো?
বা আমাদের ঠিকানা বাইশপুর ধামপাড়া, কারল থানা।
কাহারোল থানা, দামপাড়া।
ধামপাড়া
দামপাড়া কাহারোল থানা, এই কাহারোল হাটেই বাড়ি, পাশেই, আশেপাশেই বাড়ি।
বাড়ি, হ্যাঁ আশপাশে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কতগুলা গরু কিনা হয়েছে?
ভাই 12টা আনছি আজকে।
12টা।
হ্যাঁ
কোথা থেকে আসছে ওরা?
ভাই এরা মুন্সিগঞ্জ থেকে আছে, ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ। এর আগে কি আসছিল?
এর আগে দিয়েছি 3 গাড়ি।
3 গাড়ি গেছে।
হ্যাঁ 3 গাড়ি।
তাহলে এই যে আসা যাওয়া করতেছে, এই আসা যাওয়ার ফাঁকে যে এই যে গরুগুলা কিনে দিচ্ছ ভাই তুমি, তো কি দেখি কি সিস্টেম, কমিশন সিস্টেম নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। ভাই আমি কমিশন সিস্টেম দিই ভাই। হ্যাঁ ভাই।
কমিশন সিস্টেমে কীরকম কমিশন দেয়?
ভাই 1000 টাকা করে পিস প্রতি।
পিস প্রতি 1000। এখানে কি কোনো আর অন্য
না কোনো আমার ভগত চড়ার গল্প নেই ভাই, সরাসরি নিয়ে দিই।
সরাসরি ওনারা দেখা দেয়
হ্যাঁ কোনো নুকাচুরি হিসাব নেই। হ্যাঁ ওরা পছন্দ করে দেয়, আমি দরদাম করে দিই, এটা যাস ওদের সামনে কোনো ই থাকবে
ওদের সামনেই? তো ওনারা একটু ক্যামেরার সামনে আসতে দ্বিধাবোধ করছে,
ভাই আসবে না, ওরা শিল্পপতি লোক তো ক্যামেরার সামনে আসতে চায় না,
শিল্পপতি লোক, যার জন্য ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না।
আসতে চাচ্ছে।
তাহলে এর আগে 3 গাড়িতে কতগুলা গেছে?
তিন গাড়িতে 10টা করে দিছি, 10টা 11টা 12টা করে গেছি ওগুলো, মানে এক গাড়ি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 30 থেকে 35টা গেছে। আজকে যাচ্ছে কয়টা?
হ্যাঁ গেছে।
10টা।
আজকে এখানে কিনছি আমি 8টা, বাসায় আছে 4টা,
এখানে কেনা হয়েছে, হাটে কেনা হয়েছে 8টা, আর বাসা থেকে গ্রাম থেকে সংগ্রহ করে দেওয়া হয়েছে 4টা।
8টা, 4টা, 4টা,
বাসা গ্রাম মিলে মোট 12টা।
12টা যাবে।
দর্শক, 12টি ষাঁড় গরু কিনে দিয়েছে রুবেল মুন্সিগঞ্জ থেকে আগত খামারিকে। সব কিন্তু 25-এর কুরবানির, সব দেশি, দেশালের মধ্যে না?
দেশি, সব দেশি আর কি।
এটা কি দাঁতের গরু সব?
হ্যাঁ ভাই সব দাঁতের গরু।
মানে একটাও অদাঁত নাই, সব দাঁতের গরু।
না একটা না, সব দাঁতের গরু। হ্যাঁ এই জোড়াটা কিনছি, এই জোড়াটা, হ্যাঁ এই জোড়াটা কিনছি আমি 93, 1 লাখ।
এই জোড়াটা 1,93,000।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে রুবেল?
ভাই 3.5 মণ প্লাস।
3.5 মণ প্লাস।
হ্যাঁ
3.5 মণ প্লাস। দর্শক, 1,95,000, 92, 93, 1,93,000।
93, 93, 93 জোড়াটা।
দর্শক দেখুন, আর এইখানে একটা দেখছি 73,000 মাত্র।
73। হ্যাঁ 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 90 কেজি, 100 কেজি আসবে এটা, 100 কেজি।
এটা 90 কেজি হবে না? হ্যাঁ, 90 কেজি হবে। 100 কেজি আসবে, 100 কেজি আসবে। দর্শক দেখুন, চমৎকার চমৎকার সব ষাঁড় গরু সংগ্রহ করেছেন মুন্সিগঞ্জ থেকে আগত খামারি ভাই। এই যে খামারি ভাই দাঁড়িয়ে আছেন, আমরা একটু শর্ট নিলাম একটা জাস্ট থাম্বনেলে দেওয়ার জন্য। এই যে খামারি ভাইকে দেখছেন, খামারি ভাই দাঁড়িয়ে আছেন। আচ্ছা, এটা গেল কত?
73।
73।
হ্যাঁ, 95।
আচ্ছা, এটা 95।
হ্যাঁ
বাবা, এটা তো সস্তা হয়েছে মনে হয়।
হ্যাঁ,
এটার ওজন কেমন হবে?
এটা 3.5 মণ।
3.5 মণ, 95,000। এটা
এটা 82।
মাত্র 82,000। এটা
এটা 12।
1,12,000। এটা খুব সুন্দর গরু, মানে জাতের গরু তো, জাতের গরু, জাতের গরু।
হ্যাঁ ভাই, সব জাতের গরু।
এটা তো খুব তাড়াতাড়ি আরো বেশি মোটা তাজা হবে। এটা 1,05,000।
হ্যাঁ,
আর এটা
এটা 83।
83, 83,000। সব দাঁতের গরু। এটা রুবেল
এটা 86, এটা 96, 96।
96। আমরা এখানে 8টি গরুর দাম দেখালাম। তা আমরা একটু রুবেলের সঙ্গে কথা বলি, কথা বলে রুবেলের নাম্বার দিয়ে দেবো। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন। কমিশনে গরু কিনে দেন রুবেল, কোনো রকম বাদ বিচার লুকাছাপা নেই, কোনো লুকাছাপা হবে না, ডাইরেক্ট মানে গরু কিনে দিবা, 1000 টাকা করে কমিশন নিয়ে নিবা।
না ভাই, কোনো লুকাচোরা নেই, ডাইরেক্ট। হ্যাঁ, নিকলিং মাল একবারে। গরু প্রতি 1000,
তারপরেও যদি কেউ কিছু কম দেয়,
তাও হবে, সমস্যা নাই।
দেখা গেল মোটের উপরে 20টা গরু কিনছে,
হ্যাঁ, আসবে, দেখবে, যদি ভালো লাগে দ্বিতীয়বার আসবে।
দ্বিতীয়বার আসবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারটা কেমন গেল?
ভাই, আজকের বাজার কম গেছে একটু, বাজার খারাপ গেছে আজকে।
আজকের বাজারটা একটু খারাপ না?
হ্যাঁ, একটু বাজার খারাপ গেছে।
বাজারটা কি দামটা তো কেউ ছাড়ে না, গরুর প্রথমে দেখি দাম ছাড়ে না, তাহলে এগুলো কেনাকাটা করো কীভাবে?
না, এই কিনতে হয়েছে কষাকষির মতো, এইভাবেই কিনতে হয়েছে,
মানে হ্যাসলিং করতে হয়, খুব দামাদামি করতে হয়, অনেক দামাদামি করতে হয়, সময় নেয় অনেক,
দামাদামি করতে হয়। হ্যাঁ, অনেক দামাদামি করা কিনতে সময়, মানে বহু সময় খাইছে। এই আটটা করে কিন্তু সারাদিন গেল বাজারে, সারাদিন গেছে।
সারাদিন গেল। কটা থেকে কিনতেছো এটা?
11টা থেকে নামছি, 11টা থেকে তিনটে।
11টা? এখন বাজে প্রায় 3টা। মাত্র 8টা গরু অনেক সময় ধরে সংগ্রহ করেছেন। দামগুলি আমরা জানিয়েছি দর্শক। রুবেল কারলে বাসা, কারল হাটের সংলগ্ন বাসা রুবেল। সুন্দর সুন্দর সব ষাঁড় গরু সংগ্রহ করেছেন আজকে কারোল হাট থেকে। তার কাছ থেকে আমরা বাজারটা সম্বন্ধে জানলাম। আচ্ছা, কাটায় এইগুলা গরু এখন কত করে মন পড়তেছে?
ভাই মন এগুলা 27 করে পড়তেছে, 27।
হ্যাঁ, 27। আর কাটাইটা,
কাটাইটা
কাটাই গরু, মাংসের গরুটা,
ওইটাও 26 27 চলতেছে
মাংসের গরু না, মাংসের গরুটা আমি দেখলাম বাজারটা আরেকটু কম মনে হয়,
না, ওই কারো 25 পড়তেছে, কারো 26 পড়তেছে। 26 করে গড়ান ধরেন, গড়ান 26 পাওয়া যাচ্ছে।
গোড়ান 26 করে পাওয়া যাচ্ছে, মানে এই গরু সহ, মানে এই গরু 26 করে দেওয়া যাবে, মানে একদম কনফার্ম।
আমি দেবো। হ্যাঁ, এগুলো শুধু 26 করে দিতে পারবো। হ্যাঁ, 26 করে নিয়ে দিতে পারবো, কম ভাড়া।
দর্শক, আপনারা এই ধরনের গরু কিনতে চান, 26,000 টাকা মন ধরে কেনা বেচা করতে, মানে কিনে দিচ্ছেন রুবেল, কারোলাটে বাসা। আপনারা যারা সংগ্রহ করতে চান চলে আসবেন, আমি রুবেলের নাম্বার দিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে। রুবেল, তোর মোবাইল নাম্বারটা দে ভাই।
Number 0173
0173 588 4932।
588 4932 32। হ্যাঁ,
আবার বল।
73 01735884932।
হ্যাঁ আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে,
যে কেউ আসে ফোন দিলে যোগাযোগ হয়ে যাবে, বা হাটে আসে যদি কেউ ফোন দেয় যে রুবেল ভাই আমাকে কটা গরু কিনে দেন।
সমস্যা নেই, যে কোনো ফোন দিলে যোগাযোগ হবে, তাও পাবে। আমি তো ব্যবসা করি, আমি খারাপ ব্যবসা করি, খারাপ ব্যবসা করি, কাটা ব্যবসা করি, দুটা করি।
কাটাই ব্যবসায়ী তো আমি বেশি দেখছি তোকে,
কাটাই ব্যবসায় আমি বেশি করি।
কাটা ব্যবসাটা বেশি।
হ্যাঁ, আজকে আপনার 9 মন দিছি, 9 মন দিছি আজকে আপনার।
আজকে 9 মণ মাংস কাটাইও করিস,
হ্যাঁ হ্যাঁ, কাটাইও ব্যবসা করি আমি।
মানে নিজে কাটাই জবাই করে সাপ্লাই this অর্ডার হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারের হিসাবে দিই আমি।
আপনারা যদি মাংস সংগ্রহ করতে চান, মাংস নিতে চান, সেক্ষেত্রেও রুবেলের সহযোগিতা নিতে পারবেন।
দিব।
কত করে কেজি মাংস বেচতেছিস
আমি 650 টাকা দিছি আজকে পাইকারি, 650।
পাইকারি? 650। কী গরু এটা, ষাঁড় না ষাঁড়?
সার সার সার।
দর্শক, আপনারা পাইকারি 650 টাকা কেজি দরে যারা মাংস সংগ্রহ করতে চান রুবেলের সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন রুবেলের কাছ থেকে। তবে ধন্যবাদ রুবেল, আমরা বিদায় নিব। দর্শক ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।